ইংল্যান্ডের লন্ডনের ব্যাটারসি পাওয়ার স্টেশনে বৃহস্পতিবার চতুর্থবারের মতো উদ্বোধন করা হয়েছে জনপ্রিয় উৎসব আইস রিঙ্ক। গ্লাইড শিরোনামে এই আইস রিঙ্কটি তিনটি আন্তঃসংযুক্ত রিঙ্ক নিয়ে গঠিত, যার কেন্দ্রে রয়েছে একটি বিশাল ক্রিসমাস ট্রি। সাধারণ মানুষ এখানে একটি উৎসবমুখর ক্যারোসেলেও চড়তে পারবে এবং গায়িকা কাইলি মিনোগের থিমে সজ্জিত স্কেটিং সেশনগুলোতে অংশ নিতে পারবে। এক সাক্ষাৎকারে senior event manager Georgina Clark বলেন, এবছর গ্লাইডে তারা নতুন একটি স্কেটিং ট্রেল তৈরি করেছেন।
And um, we're very excited this year. We've got an amazing new skate trail at Glide.
তিনি আরও বলেন, দুইশো মিটার দীর্ঘ আলোকিত এই ট্রেলটি লন্ডনের একমাত্র স্কেট ট্রেল, যেখানে রয়েছে রিভার টেমস ও আইকনিক ব্যাটারসি পাওয়ার স্টেশনের নানা দৃশ্য।
So it's London's only skate trail, and it's two hundred metres of illuminated archways with scenes of the River Thames and, of course, the iconic Battersea Power Station.
উনিশশো তিরিশের দশকে তৈরি এই পাওয়ার স্টেশনটি একসময় বাকিংহাম প্যালেস ও পার্লামেন্ট সহ লন্ডনের এক পঞ্চমাংশ বিদ্যুৎ সরবরাহ করত। তবে এটি বিশ্বব্যাপী বেশি পরিচিত পিঙ্ক ফ্লয়েডের উনিশশো সাতাত্তর সালের অ্যানিমেলস অ্যালবামের প্রচ্ছদের জন্য, যেখানে এর পাশাপাশি একটি শূকরকে শূন্যে ভেসে থাকতে দেখা যায়। একসময়ের পরিত্যক্ত জায়গাটি এখন অফিস, দোকান ও বিলাসবহুল অ্যাপার্টমেন্টে রূপান্তরিত হয়েছে, যা এর সৌন্দর্যকে দিয়েছে ভিন্ন মাত্রা। চার ডিসেম্বর শুরু হওয়া এই জমজমাট উৎসবটি জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে আগামী বছরের চার জানুয়ারি পর্যন্ত। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।